ঝাড়গ্রামের জিতেশ্বর লাগোয়া জঙ্গল জুড়ে রয়েছে এক অজানা জন্তুর পায়ের ছাপ। ঘটনা জানাজানি হতে আতঙ্কিত হয়ে পড়ে এলাকার বাসিন্দারা। এদিন সকালে গ্রামবাসীরা জঙ্গলে ছাতু তুলতে গিয়ে ওই পায়ের ছাপগুলি দেখতে পান।
হ্যাঁ হ্যাঁ, অন্তত গত এক থাকি ওই যে মাটিগুলাকে বসাই নিয়েছি।
ঝাড়গ্রাম জেলায় এর আগে একাধিকবার বাঘের দেখা মিলতে পুনরায় কি বাঘ ফিরছে সেই আতঙ্ক দেখা দিয়েছিল গ্রামবাসীদের মধ্যে। তবে সেই পায়ের ছাপগুলি বাঘের হতে পারে বলে অনুমান করেছিলেন স্থানীয়রা। খবর দেওয়া হয় বন দপ্তরেও। তবে পায়ের ছাপগুলি বাঘের না অন্য কোনো জন্তুর তা খতিয়ে দেখে বন দপ্তরের আধিকারিকরা জানান, এই ছাপগুলি বাঘের নয়। গ্রামবাসীরা এখনও কেউ কোনো অজানা জন্তুর দেখা না পাওয়ায় অপ্রীতিকর ঘটনা এড়াতে বন দপ্তরের আধিকারিক স্থানীয় মানুষজনদের জঙ্গলে যেতে নিষেধ করেন।
ওইখান থেকে ওইখান থেকে চলো, এইখানে একটা, এইখানে একটা, সেইখানে একটা, এগুলো সব বড় বড় পাঁচ এগুলো।
জঙ্গলে প্রথম যখন ঢুকি তারপরে দেখি যে ওই পায়ের এই যে বড় বড় থাবা, হ্যাঁ, দেখে মনে হয় যে এটা কুকুরের ইয়ে নাই আর এটা হুড়ারেরও নাই। দিয়ে তারপরে এবারে বাড়ির থেকে ফোন করে যে জঙ্গলে কি বেড়াইছে, বড় বড় থাবা দেখা যাচ্ছে। আমরা তো প্রথম কোনো বুঝতেই পারিনি, যখন বাড়ির লোক বলে তখন আমরা ওইটা গুরুত্ব দিই আর কি। তারপরে মানে ভয়ে বাড়ি।
পাঁচ দেখলাম সকালে ছাতু কুড়াতে আসছি, দেখছি খুব বড় বড় পাঁচ, একটা করে কাটিয়ে মাপ করে দেখলাম একটা করে ঢুকে গেছে, বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমাদের দেখাও। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দেখে নিয়ে পালা যাই নিয়ে গ্রামের ছানার আগে ডাকে এনে করে দেখাইলাম, বলছি এগুলা দেখো এত বড় বড় পাঁচ।
কত কত জায়গায়, কতগুলো জায়গায় ছাপ?
অনেকগুলো জায়গা আছে এখানে, প্রায় শো দেড়শোটা পাঁচ আছে এই জায়গায়।
আ, কি মনে হচ্ছে কি এটা কি কার পায়ের ছাপ?
এটা ওই বড় কোনো হিংস্র জন্তুরই ছাপ হবে।
আর গ্রামের লোক যখন আসে প্রথম, তারা দেখে বড় বড় পাঁচ আছে বা পায়ের ছাপ, সেই দেখে গ্রামে খবর দিই আমাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি গ্রামের পঞ্চায়েত মেম্বার, তো গ্রামে খবর দিই কয়েকটা ছেলেকে, তারা সবাই আসে। আসার পরে বন দপ্তর নিয়ে খোঁজ দিই, বন দপ্তর লোক আসেন সঙ্গে সঙ্গে। আসার পরে ওনারা সাপের নমুনা নিয়ে যায় এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। ওনারা বলেন যে মোটামুটি এটা বাঘ নেই, অন্য কিছু হতে পারে।